এক্ষুনি যা যুগ জমানা পড়েছে, খারাপ সেন্সে নেবেন না। যাদের এখনো বেশাদি হয়নি একদম পরিষ্কার বলে নেবেন যে আমার মায়ের কাছে তোমার মেয়েটা 10 দিন আমাদের বাড়ি থাকবে, আমি তোমার মেয়েকে বিয়ে করবো তো আমি বাড়ি থাকবো না, আমার মার কাছে 10 দিন রাখতে হবে, আমার মা একটু দেখে শুনে নেবে, তারপরে 10 দিন পর বিয়ে হবে। তখন করছি তোমার একটা অন্যায় আবদার না? তাহলে না, গ্রামের ভদা বিয়ে করার সময় বিয়ে করিলে একদম সাদা মেয়ে দেখে, তারপর বাড়ি নিয়ে 1.5 মাস 7-8 দিন পরে গা ধোয়ার ভালো করে গা হাত পা ধুয়ে তখন দেখা যায় তার গায়ের রং বিরাট কালো, সে মেয়ে না তালাক হয়ে গেছে। আচ্ছা, এটা কি আজকের দিনে খুব অসম্ভব বলে মনে হচ্ছে? আজকের দিনে ऐसा কেমিক্যাল মাখিয়ে দেবে না, সে কালো মেয়েটা একদম, আমি কালো বলে ঘৃণা করছি না, কিন্তু গায়ের রং চাপা কালো, এমন কেমিক্যাল মাখিয়ে দেবে পুরো একদম চচ্চড়ে সাদা হয়ে যাবে। আমি বলছি কি, যারা কেমিক্যাল মাখিয়ে কালো মেয়ে সাদা করে বিয়ে দিয়েছে, ওরা কি সংসারে শান্তি পাবে বলে মনে হয়? শান্তি? বিয়ে করার সময় বক বলে বিয়ে করেছিল, পরে গিয়ে যদি ডাঁড়কাক পেনা হয় সংসার থাকবে? যে মেয়ের বাপগুলো কালো মেয়ের কেমিক্যাল লাগিয়ে বিক্রি করছে, ওরা নিজেকে বিরাট চালাক ভাবছে যে মাত্র 500 টাকার কেমিক্যালে মেয়েটা বিয়ে হয়ে গেল, দারুণ সুন্দর। কিন্তু বলো জানে না, একটা গেছে আর দেড়টা নেবে, দেড়টা দেড়টা হয়ে ওইটা বলো ফের ঘরে ফেরবে। বুঝতে পারেন? গেছে একটার ফেরবে, তখন জ্বালা কতটা? অনেক জ্বালা। আমি বলছি ভাই, মেয়ের গায়ের রং চাপা, ওষুধ মাখানোর মোটেই দরকার নেই। আল্লাহর উপরে ভরসা রাখুন, লেখাপড়া শেখান, কোরআন শেখান, নামাজ কালাম পড়ান, আদব আখলাক তালিম তারবিয়াতের মধ্য দিয়ে মেয়েটাকে বড় করুন। দেখবেন সমাজে আপনার কালো মেয়েটা অনেকে পছন্দ না করলেও কোনো না কোনো ভালো পরিষ্কার ছেলেও কিন্তু আপনার কালো মেয়ের কপালে জুটে যেতে পারে। এটা কি অসম্ভব? গ্রামে খুঁজে দেখুন, অনেক কালো মেয়ের বর কি সুন্দর সাদা দেখতে।
এরকম নেই? শুধু যে সাদা মেয়ের বর যে সাদাই হবে এমনটা না, অনেক সময় কালো মেয়ের বর সাদা হয়। সাদা ছেলের বউ সাদা হবে, কালো ছেলের বউ সাদা হবে, এটা তো স্বাভাবিক। কিন্তু কালো মেয়ের বর যে সাদা হবে, এটা যুগ জমানার সঙ্গে খানিকটা যেন মানায় না, যেহেতু মেয়ের বাজার সস্তা। কিন্তু এর পরেও সমাজের অনেক সাদা রঙের ছেলেরা বিনা পণেও কিন্তু কালো মেয়ে বিয়ে করছে, তার যথেষ্ট নজির আছে। ওই রকম অনেক সাদা ছেলে এসেও আপনার এই মেয়েটাকে পছন্দ করিনি, অনেক কালো ছেলে এসেও আপনার মেয়ে পছন্দ করিনি, কিন্তু যার নসিবে আল্লাহ রেখেছে সেই সাদা ছেলেটা এসেই কিন্তু আপনার কালো মেয়েটা পছন্দ করলো, বিয়ে হলো। কিন্তু এই কেমিক্যাল মাখিয়ে বিয়ে দেওয়া, এটা বলে একটা ধোঁয়াশা, এটা একটা ধোঁয়াশা। ওর আসল যে কালার, সে কালারটা দেখতে না দিয়ে বিয়ে দেওয়াটা, এটা কিন্তু পরবর্তীকালে ফেতনাটা, যন্ত্রণাটা, জ্বালাটা আরো আরো বেশি। এই জায়গায় দাঁড়িয়ে একদিন হয়তো পৃথিবীতে এরম হবে যে বিয়ে আমি করতে পারি, তো মেয়ে আমার মার কাছে 10 দিন রাখতে হবে, আমার মা ভালো করে একটু পলা সারফতে ডলে ডলে দেখবে মাল কেমিক্যাল লাগানি কিনা। যদি কেমিক্যাল মারা না হয়, যদি কেমিক্যাল মারা না হয় তাহলে বিয়ে করবো, আর যদি কেমিক্যাল মারা হয় তাহলে ফেরত দেবে। জমানাটা খুব ধোঁয়াশা, খুব কুয়াশা। এটাও লিখে রাখো, আগামী 10 বছরের ভিতরে কি আর একটু টাইম কম বেশি হতে পারে, দেশে কিন্তু বোরকা নিষিদ্ধ হবে, বোরকা নিষিদ্ধ হবে। শ্রোতা হাতড়া তোরা জানে না, তোরা একটু ভালো করে বুঝকে দিবি। মোল সাহেবের কাছে গেছে, ফতোয়া জানতি, কথা জানতি, আলোচনা হতে হতে বোরকার ভিতর থেকে ঝেঁটা জুতো বের করে মোল সাহেবকে পেটা হচ্ছে বোরকার ভিতর থেকে। এখন বোরকা পরিয়ে তো পুলিশ তো আসামি ধরতে পারছে না, পুলিশ আসামি ধরতে পারছে না। তাহলে একদিন তো পুলিশ বলবে যে বোরকা পরে দেশে অনেক অন্যায় কাজ হচ্ছে, সুতরাং বোরকার চলবে না। এই বোরকা বন্ধ হওয়ার নাটের গুরু কিন্তু কোনা কোনার মূল সাহেব কাজ করছে, নাটের গুরু। আপনি আবার আপনার বাপের কবরে সওয়াব রসনির জন্য সেই সব জন্তু ধরে এনে বাপের কবর জিয়ারত করাচ্ছেন। ওতে বলো বাপ আরো কবরে ছটফট করবে, যা রয়েছে বাপ ওইভাবে থাকতে দেন। ওসব জন্তু দিয়ে সব রসানি করালি কবরে আরো মুসিবত খুব। রাসূলুল্লাহ সাহাবী হুযায়ফা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা খুব অন্ধকারে ছিলাম, খুব অন্ধকারে ছিলাম। আপনি বললেন, আপনি বোঝালেন, আমরা এখন ভালো হয়ে গেছি। এখন নামাজ পড়ছি, রোজা করছি, মিথ্যা কথা বলি না, চুরি করি না, কষ্ট মেহনত করে হালাল পয়সা রোজগার করি, মায়েদেরকে মেয়েদেরকে পর্দায় রাখি, ঝগড়াঝাটি করি না, মারপিট করি না। ইয়া রাসূলুল্লাহ, এখন আমরা খুব শান্তিতে আছি। হুজুর, এই শান্তি কি এইভাবেই যাবে, নাকি এই শান্তির আগে যেমন খারাপ ছিল এই শান্তির পরে আবার কোনো খারাপ আসবে না তো? কে জিজ্ঞেস করছেন? নবী সাহাবী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবীদের ভিতরে অধিক পরিমাণ হাদিস বর্ণনাকারী একজন সাহাবী, তিনি হলেন হুযাইফা। বললেন, হুজুর ছিলাম খারাপ, এসেছি ভালো জায়গায়, এরপরে কি কোনো খারাপ আসবে? নবী বললেন হ্যাঁ। কালা নাম, বললেন না, এই ভালোটা চিরকাল চিরস্থায়ী থাকবে না, এই ভালোর পরে আবার একটা খারাপ যুগ জমানা আসবে। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ছিলাম খারাপ জায়গাতে, আজকে ভালো জায়গায় এসেছি, এই ভালোর পরে কি আর খারাপ আসবে? আপনি বললেন হ্যাঁ, এই ভালোর পরে আবার একটা খারাপ জামানা আসবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে আবার জানতে চাইছি, ওই খারাপ জামানার পরে কি আর কোনো ভালো জামানা হবে? মাথায় থাকবে না জড়াবে, ফিতে জড়াচ্ছে না তো? আল্লাহ, আমার আঙুল দিকে তাকান। হুযায়ফা বলতেন, ছিলাম খারাপ, আপনার ডাকে ভালো জায়গায় এসেছি, এখন আমরা ভালো আছি। এই ভালোর পরে আর কি কোনো খারাপ আসবে? নবী বললেন এই ভালোর পরে আবার খারাপ আসবে। সাহাবী বললেন হুজুর এই খারাপের পরে আর কি কোনো ভালো আসবে? নবী বললেন হ্যাঁ, এই খারাপের পরে আবার একটা ভালো আসবে। তাহলে কটা হলো? একটা, দুটো, তিনটে, চারটে। তাহলে ছিলাম খারাপ, আছি ভালোই, এরপরে আবার খারাপ হবে। এই খারাপের পরে কি আর কোনো ভালো হবে? কালা নাম, নবী বললেন হ্যাঁ, এই খারাপের পরে আবার একটা ভালো জমানা আসবে। সাহাবী প্রশ্নের জবাবে রাসূলুল্লাহ জবাব দিয়ে বললেন, ফাহাল সাহাবী বললেন ফাহাল বাদা যালিকা শাররি মিন খাইরি, হুজুর ওই খারাপের পরে কি আর কোনো ভালো আসবে? নবী আমার জবাব দিয়ে বললেন ক্বালা নাম, হ্যাঁ হ্যাঁ, ওই খারাপের পরে আবার একটা ভালো জামানা আসবে। তবে রাসূলুল্লাহ বললেন ওফিহি দাখানুন, ওই ভালোর ভিতরে একটা ধোঁয়াশা কুয়াশা, একটা অন্ধকার আচ্ছন্ন অবস্থা থাকবে। ওই অন্ধকার কুয়াশাচ্ছন্ন হওয়ার কারণে আসল জিনিসটা তুমি সহজে বুঝতে পারবে না। এই যে 4 নম্বর ভালো, খারাপ ভালো খারাপ ভালো, এই ভালো জমানায় নবী বললেন ফিহি দাখানুন, ওর ভিতরে একটা ধোঁয়া ধোঁয়া ভাব থাকবে। শীতকালে এখন মাঝে মাঝে কুয়াশা হয় না? কুয়াশা হয়। তো কুয়াশায় সকালবেলা কি একটু মনে হলো কাজ কাম নেই, তা যায় একটু গাঁড়া কবিতে ঘুরে আসি। তা আপনিও যাচ্ছেন, দেখলেন সামনে একজন যাচ্ছে, তো একটু হাঁক দিলেন, রশিদ ভাই, আপনি জানেন রশিদ ভাই যাচ্ছে, তা একটুখানি আগে দিয়ে যা, এ তো রশিদ ভাই তো রশিদ ভাই ছেলে। এরম হয় মাঝে মাঝে। কুয়াশার ভিতরে এক চান্সে মানুষ চেনা যায়? কথা বলা যায়? ধোঁয়াশা কুয়াশা অন্ধকার আচ্ছন্ন অবস্থা হলে হাঁটনি চলাফেরা অন্ধকারের ভিতরে দেখছি তো মনে করছিলাম রশিদ, কিন্তু কাছের কাছে গিয়ে দেখলাম না রশিদ না, এটা অন্য লোক। তাহলে ভাবছিলাম যেটা আসলে সেটা না, আসলে সেটা না। ফিহি দাখানুন, নবী বললেন জমানাটা ভালো হবে, কিন্তু ওর ভিতরে একটা কুয়াশা কুয়াশা ভাব থাকবে।
নবী আমার বললেন, বাবা সাহাবী, ওই জমানা ধোঁয়াশার কুয়াশা ভাবের মধ্য দিয়ে, লা ইয়ারিফু, ওই অবস্থার মধ্য দিয়ে তুমি ভালোকে ভালো বলে চিনতে পারবে না, খারাপকে খারাপ বলে সহজে বুঝতে পারবে না, খারাপকে তুমি সহজে খারাপ বলতে পারবে না, আবার ভালোকে তুমি সহজে ভালো বলতে পারবে না। কারণ ধোঁয়াশার কুয়াশা হওয়ার কারণে কোনটা ভালো চিনতে তোমার সময় লাগবে, আবার কোনটা খারাপ এটাও চিনতে তোমার বড় সময় লাগবে। কারণ ওই জমানাটা ভালো জমানা হবে বটে, কিন্তু তুমি ভালোকে ভালো বলে আর খারাপকে খারাপ বলে সহজে বুঝতে পারবে না। ধোঁয়াশা হওয়ার কারণে মানুষ চিনতে তোমার একটু, মানুষ চিনতে কি হবে? কষ্ট হবে, মানুষ চিনতে একটু কষ্ট। ধোঁয়াশার কুয়াশার ভিতর দিয়ে দেখছিলাম বোধহয় লোকটার নাম রশিদ, রশিদ হবে, কিন্তু কাছাকাছি হয়ে দেখলাম না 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 না, এ তো রশিদ লোক নয়। ধোঁয়াশার কুয়াশার ভিতর দিয়ে দেখছিলাম লোকটা বোধহয় পঞ্চায়েতের আমাদের মেম্বার, কাছাকাছি হয়ে দেখলাম না, ইনি তো আমাদের মেম্বার নয়। দূর থেকে ধোঁয়াশা কুয়াশার ভিতর দিয়ে লক্ষ্য করে দেখতে পাচ্ছিলাম লোকটা বোধহয় আমার বেই হবে, কাছাকাছি যেয়ে দেখলাম না না, সেটা আমার বেই নয়। ধোঁয়াশা কুয়াশাতে দূর থেকে মানুষ যেমন দেখে চেনা যায় না, শেষ জমানাতে রাসূলুল্লাহ বলেছেন ধোঁয়াশা কুয়াশাচ্ছন্ন হওয়ার কারণে আমি আপনি যেমন চিনতে পারি না, এরকম একটা জমানাতে আমি আপনি দাঁড়িয়ে দূর থেকে লক্ষ্য করে দেখতে পাচ্ছিলাম বোধহয় পীরজাদা হবে, বোধহয় নবীজাদা হবে। দূর থেকে মনে করছিলাম একটু তেল পানিয়ে পানি বোতল নিয়ে যাই, পড়ে নিয়ে আসি। দূর থেকে দেখতে পাচ্ছিলাম বোধহয় বড় হুজুর হবে, তেল পানি পড়ে নিয়ে বাড়িতে মেয়েরা মায়েরা ব্যবহার করলে রোগ যন্ত্রণা ব্যথা বেদনা সেরে যাবে। কুয়াশা কেটে গেল, কাছাকাছি হয়ে দেখতে পেলাম যাকেই ভাবছিলাম পীরজাদা হুজুর জাদা নবীজাদা, এখন কাছাকাছি হয়ে দেখতে পেলাম না না, পীরজাদা হুজুর জাদা নবীজাদা নয়, তিনি তো আসল ওই বোতল বাবা জাদা। বোতল বাবা। দূরের থেকে দেখে অনেক তেল পানি পড়ে লিছি, লেইনি, কাছাকাছি হয়ে দেখতে জানি বাপরে বাপ, বিরাট বড় বোতল বাবা। এতেও বাঙালি জাতির লজ্জা হয় না, আর হবে কি করে? অন্ধ থাকলে সে জাতির কোনোদিন চোখ দিয়ে ভালো আর মন্দ দেখতে পায়? কোরআনটা পড়বে, নবীর কোরআন পড়বেন, বুঝবে, নবীর কোরআনটা জানলে পড়লে বুঝলে তবে তো চোখের দৃষ্টিশক্তিটা খুলবে, কোনটা বোতল বাবা আর কোনটা পীর বাবা তবে তো চেনা যাবে।
চকির আকার যেরকম আমড়ার আটিও খানিকটা আকারে ওই রকম। চোখ দিয়ে ন্যায় আর অন্যায় বোঝা যায়, আমড়ার আটি দিয়ে বোঝা যায় না। যার জন্যে আজ 15টা বছর ধরে শুধু ফাড়াচ্ছি আর চেঁচাচ্ছি, মুসলমানের বাচ্চা আল্লাহর রাস্তে একটু কোরআনটা শেখ ভাই, আগে কোরআনটা শেখ, চোখটা খোলো, একটু বুঝতে শিখুন সত্য আর মিথ্যা, ন্যায় আর অন্যায়, আলো আর আধার, তবে তো বুঝতে পারবেন কোনটা পীর বাবা আর কোনটা বোতল বাবা। নবী বললেন খারাপের পর একটা ভালো জমানা আসবে, কিন্তু সেই ভালোর ভিতরে অফিহি দাখানুন, একটু ধোঁয়াশা ভাব থাকবে, একটু একটু কুয়াশা ভাব থাকবে। সবাই ভেবেছিল আহা বোরকা পরা, নিশ্চয়ই ওর ভিতরে কোরআন শরীফ আছে, তাই না? কিন্তু বোরকার ভেতর দিক দিয়ে জুতো বেরোয়, গোলজার দেওয়া ঝেঁটা বেরোয়, এটা পৃথিবী এই প্রথম দেখলো, জগৎ এই প্রথম দেখলো। সুতরাং বোরকা পরে যদি মুসলমানরা এই শয়তানি করতেই থাকে, তাহলে সরকার একদিন বলবে আসামি ধরার স্বার্থে বোরকা নিষিদ্ধ, কিছু বলার থাকবে? তাহলে বোরকা যদি বন্ধ হয়, এক ধরনের বেঈমান, বিশ্বাসঘাতক, হারামখোর মৌলানা তাদের পরিবারের জন্যই বোরকা বন্ধ হবে। প্রিয় শ্রোতামণ্ডলী মনে রাখুন, আমি আপনাকে বলতে চাইছি, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পরিষ্কার করে বললেন, ইন্না কুন্না ফি জাহিলিয়াতিন, হুজুর আমরা অন্ধকার অজ্ঞতার জাহেল যুগের ভিতরে ছিলাম। ফাজানাল্লাহু বিহাদাল খাইরি, আপনার ওসিলাতে আমরা একটা ভালো জায়গায় আসতে পেরেছি, আমরা এখন জান্নাতের পথে, আমরা এখন ভালো জায়গায়, আমরা এখন ভালো যুগের মাঝখানে আসতে পেরেছি। ইয়া রাসূলুল্লাহ ফাহাল বাদা হাযাল খাইরি মিন শাররিন, এই ভালোর পরে কি আর কোনো খারাপ আসবে? নবী বললেন হ্যাঁ, এই ভালোর পর একটা খারাপ আসবে, খারাপ আসবে। সাহাবী আবার বললেন ফাহাল বাদা যালিকাল খাইরি মিন শাররিন, হুজুর সেই খারাপের পরে কি আর কোনো ভালো আসবে? নবী বললেন না, হ্যাঁ হ্যাঁ, ওই খারাপের পরে আবার একটা ভালো জমানা আসবে। তবে সেই জামানাতে ইস্তান্নুনা বিগাইরি সুন্নতি ওয়া ইয়াহদুনা বিগাইরি হিদায়াত, ওরা সুন্নাতের কথা বলবে, তবে ওদের বলা সেই সুন্নাত আমার সুন্নাতের সাথে মিশবে না।
ওরা হেদায়েতের কথা বলবে, কিন্তু ওদের বলা হেদায়েতের কথা আমি রসুল আমার বলা হেদায়েতের সঙ্গে মিলবে না। সাহাবী বললেন, সিফুহুম লানা, হুজুর তাদের চিনব কিভাবে, তাদের জানবো কিভাবে? নবী আমার বললেন, বাবা সাহাবী, হুম মিন জিলদাতিনা ওয়া ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা। ও বাবা সাহাবী শোনো শোনো, যারা এমন করে ইসলামের চরম শত্রুতা করে ধোঁকাবাজি করবে, যারা এমন করে ইসলামের ক্ষতি করবে, তুমি ওদের কোনোদিন চিনতে সহজে চিনবে না, তুমি কোনোদিন তাদের বুঝতে পারবে না। হুম মিন জিলদাতিনা, আমি নবী আমার গায়ে যেমন চামড়া রয়েছে তাদের গায়েও তেমন চামড়া থাকবে। তার মানে ব্যাখ্যাকারগণ বলেছেন, রসুল বলতে চেয়েছেন আমি রাসূলুল্লাহ আমার গায়ে যেমন সুন্নতি পোশাক রয়েছে তাদের গায়েও তেমন সুন্নতি পোশাক থাকবে। ওয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা, আমি যেমন দ্বীনের কথা বলি ওরাও তেমন নবিয়ানা জবানে দ্বীনের কথা বলবে, ওদেরকে তুমি সহজে চিনতে পারবে না। ও আল্লাহর বান্দা মনে রাখুন, তাহলে শুধু দাড়ি টুপি আর জুব্বা দেখলেই হুজুর বলে আপনি লাফাবেন, দাড়ি টুপি আর জুব্বা দেখলেই হুড়মুড় করে আপনি পা ধরে কদম মুচি করবেন, দাড়ি টুপি আর জুব্বা দেখলেই হুড়মুড় করে তার হাতে আপনি বায়াত করতে যাবেন, দাড়ি টুপি আর জুব্বা দেখলেই তার কাছে আপনি দিন দুনিয়ার ভালাই খুঁজতে যাবেন। এর চেয়ে বড় বোকামি হতে পারে না, এর চাইতে বড় বোকামি আর হয় না। আল্লাহর বান্দা মনে রাখুন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত সতর্ক করে বলেছেন, আলা ইন্না শাররা শিরারিল উলামা ওয়া আলা ইন্না খায়রা খিয়ারিল উলামা। দুনিয়া জমিন আসমানের নিচে, দুনিয়া জমিনের উপরে সবচেয়ে যদি ভালো কোন দল থেকে থাকে ওটাই হলো আলিম আর উলামা দিগের দল। আলা ইন্না শাররি শিরারিল উলামা, আবার জমিনের উপরে যদি সবচেয়ে খারাপ জঘন্য কেউ থেকে থাকে সেটাই হলো আলিম আর ওলামাদের দল। শুধু জুব্বা টুপি আর দাড়ি দেখলেই বলো ঈমান আবার বাঁচানো খুব কঠিন। যদি বলেন তাহলে এখন আমাদের উপায় কি? আমি বলবো আপনাদের উপায় আপনারা জাহান্নামে যান। কারণ চিল্লে চিল্লে বলে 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 কোরআন তো আপনাদের হাতে ধরাতে পারিনি, তা জাহান্নাম ছাড়া গতি কি আপনাদের? বিড়ি খাওয়ার সময় হচ্ছে, তারপরে খৈনি ডলার সময় হচ্ছে, তারপরে মোবাইলে I love you লেখার সময় হয়, তারপরে মোড়ের মাথায় চার দোকানে আড্ডা মারার সময় হয়, মাচায় বসে হরতন নৈতন টেক্কা গোলামের বাসায় কাঠি মারার সময় হয়। হয় না, শুধু আল্লাহর কোরআনটা শেখার সময় হয় না। যে জাতি কোরআন শিখতে চায় না সে জাতির বাঁচার কোনো উপায় কথা বলে কোনো উপায় নেই। সেই জন্যই রাগ করেই বললুম, যদি জিজ্ঞেস করেন আমাদের উপায় কি, আমি উপায় কি? জাহান্নামে যাও। কথা তো বসবেন না, কথা তো কানে নেবেন না, কথা তো কাজে লাগাবেন না, তাহলে জাহান্নাম ছাড়া রাস্তা কি?